বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এবার নতুন এক চমক। গানের মানুষ, কোটি ভক্তের প্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর এখন আনুষ্ঠানিকভাবে ঢুকে গেলেন দেশের ক্রিকেটের হাল ধরার মঞ্চে। বিসিবি নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বোর্ড পরিচালক হয়েছেন তিনি। ছয় অক্টোবরের ভোটের আগেই চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা থেকে মীর হেলাল উদ্দিন নিজের নাম প্রত্যাহার করে নেওয়ায় আসিফ হয়ে যান একক প্রার্থী। অবশ্য বোর্ডে আসার আগে আসিফ ছিলেন কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার কাউন্সিলর পদে প্রার্থী। তখনই তিনি ঘোষণা দিয়েছিলেন, বিসিবিতে যদি আসতে পারি সবার আগে আমার স্বপ্ন থাকবে কুমিল্লার ক্রিকেটকে আগের জায়গায় ফেরানো, যেন জাতীয় দলে কুমিল্লার প্রতিনিধিত্ব আবার দৃশ্যমান হয়। দেশে অনেক পরিচালকই নির্বাচিত হয়ে এলাকার ক্রিকেটকে ভুলে যান, কিন্তু আসিফ বলেছেন তিনি ব্যতিক্রম হতে চান। গানের মানুষ আসিফ ক্রিকেট বোর্ডে আসায় শুরু হয়েছে নানান সমালোচনা, কারণ মানুষ তাকে চেনে একজন গায়ক হিসেবে। কিন্তু আসিফ আকবরের ক্রিকেট অতীত অনেকেই জানেন না। নব্বই দশকের শুরুতে ঢাকা প্রথম বিভাগ ক্রিকেট লিগে ইয়ং পেগাসাসের হয়ে খেলেছেন তিনি। এর আগেও স্কুল জীবন থেকে নিয়মিত ছিলেন কুমিল্লার স্থানীয় লিগে। কুমিল্লা জেলা স্কুলে স্কুল ক্রিকেটে আর ভিক্টোরিয়া কলেজে আন্তঃ কলেজ ক্রিকেটের নেতৃত্ব দিয়েছেন অধিনায়ক হয়ে। ঢাকা দ্বিতীয় বিভাগ ক্রিকেট লিগে এক মৌসুম খেলেছিলেন। এরপর কোচ এমদাদুল হক ইমাদের হাত ধরে উনিশশো বিরানব্বই সালে সুযোগ পান বাংলাদেশ বিমান দলের হয়ে খেলার। কিন্তু জীবনের বাস্তবতা তাকে অন্য পথে নিয়ে যায়। তরুণ বয়সে বিয়ে, পড়াশোনার চাপ, সব কিছু মিলিয়ে সম্ভাবনাময় ক্রিকেট ক্যারিয়ার মাঝ পথে থেমে যায়। এরপর ক্রিকেটের স্বপ্ন ছেড়ে গানের ভুবনে ঝাঁপ দিলেন আসিফ, যেখানে তিনি রাতারাতি হয়ে গেলেন সুপারস্টার। তবে ক্রিকেটের প্রতি টান একটুখানিও কমেনি। গানে গানে মিশিয়ে দিয়েছেন ক্রিকেটের আবেগ। দু হাজার চার সালে তিনি গাইলেন বেশ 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 সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। গানটি প্রকাশের পর থেকেই দেশের ক্রিকেট মানেই যেন এই গান। দু হাজার পাঁচ সালে চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামে জিম্বাবুয়ের বিপক্ষে আসে বাংলাদেশের প্রথম টেস্ট জয়। সেই ঐতিহাসিক জয়ের পর মুহূর্তে গানটি বাজতে শুরু করে রেডিও, টিভি থেকে স্টেডিয়ামের গ্যালারি পর্যন্ত। সময় গড়িয়েছে, প্রজন্ম বদলেছে, তবুও গানটি রয়ে গেছে ক্রিকেট প্রেমীদের আবেগে অম্লান। তবে এই গানও একসময় রাজনীতির শিকার হয়েছে। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর নির্দেশে গানটি প্রচার নিষিদ্ধ হয়ে যায়। প্রায় ষোলো বছর ধরে বিটিভি ও বেতারে বাজানো হয়নি সাবাস বাংলাদেশ। তবুও মানুষের মুখে মুখে, মাঠে মাঠে গানটি টিকে থেকেছে ক্রিকেটের প্রাণ হয়ে। গান যেমন করেছেন তেমনি সুযোগ পেলেই থেকেছেন ক্রিকেটের সাথেই। দু হাজার ষোলো সালে বিপিএলে ছিলেন বরিশাল বুলসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তবে দল তখন একের পর এক ম্যাচ হারছিল। হতাশ হয়ে আসিফ সোশ্যাল মিডিয়ায় ম্যাচ পাতানোর অভিযোগ করেছিলেন। তার দাবি ছিল, আমার দল বরিশাল বুলসের কিছু খেলোয়াড় ম্যাচ ফিক্সিংয়ে জড়িত, আমি নিশ্চিত, যদিও প্রমাণ নেই। তার এই মন্তব্যে তীব্র ক্ষোভ দেখান অধিনায়ক মুশফিকুর রহিম। প্রেস কনফারেন্সে মুশফিক অভিযোগটিকে অসার, অবান্তর ও বিরক্তিকর বলেছেন। এমনকি বলেছিলেন, একজন সেলিব্রিটি হিসেবে তার মুখে এমন অভিযোগ মানায় না। পরে অবশ্য আসিফ ব্যাখ্যা দেন, মুশফিকের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক ভালো, ওকে আমি স্নেহ করি। হয়তো পরপর হারতে থাকে মুশফিকের মেজাজও খারাপ ছিল। গান, বিতর্ক আর আবেগ মিলিয়ে ক্রিকেটে আসিফের পদচারণা দীর্ঘদিনের। তবে এবারের সাফল্য অন্যরকম। কণ্ঠশিল্পী থেকে শুরু করে ক্রিকেটের পথ চলা, তারপর সঙ্গীত তারকা, সব কিছুর পর এবার তিনি আনুষ্ঠানিকভাবে দাঁড়ালেন দেশের ক্রিকেট প্রশাসনের সামনের সারিতে। বিসিবিতে পরিচালক হয়ে তিনি এবার দেখাবেন ক্রিকেট প্রেমী আসিফ আকবরের নতুন রূপ।